আসসালামু আলাইকুম, আমি সুমন আবারও চলে এলাম। সবুজে ঘেরা বাংলাদেশ কত যে সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। যেমন মেঘলা আকাশ, মেঘলা আকাশের নিচে আমরা ঘুরে বেড়াই, বসন্তর বাতাস আমাদের গায়ে লাগে, মনটা শীতল হয়ে যায়। পাহাড় দেখি কি সুন্দর সবুজে ঘেরা, বসার জায়গা, সুন্দর দৃশ্যগুলো মনটা জুড়িয়ে নেয়। আসুন এরকম কিছু দৃশ্য আমরা সবাই মিলে দেখি এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিই। লাইক, শেয়ার, কমেন্ট দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, বাচ্চাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে যাবেন, ওদের মনটা জুড়িয়ে যাবে। দেখছেন, ওরা খেলাধুলা করলে আপনার জীবন তৃপ্তি পাবেন, ওরাও কিন্তু তৃপ্তি পারবে। এই জন্য শেষ বিকালে সবসময় ঘুরতে বের হবেন। আর যদি হয় মেঘলা আকাশ, তাহলে তো বলার কিছুই থাকে না, বাতাস আর বাতাস, ঠিক না? প্রাণটা জুড়ে যাবে। দেখছেন কি সুন্দর ভাই, নিজের চোখে দেখেন। এত সুন্দর দৃশ্য হয়তোবা পাবেন কি না জানি না। বাচ্চাদেরকে নিয়ে বিকালবেলা ঘুরতে বের হবেন দয়া করে, ওদের মনটা আনন্দ দিবেন, আপনিও আনন্দ ভোগ করবেন। আজ যাচ্ছি যাচ্ছি নয়, আবারও চলে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।